গ্রামে গিয়ে গ্রামবাসীদের উপর চড়াও হচ্ছেন তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী। বাদ যাননি তৃণমূল পঞ্চায়েত সদস্য। পাল্টা এলাকাবাসীর প্রতিরোধে পিছু হটলেন তৃণমূলের বাহুবলী নেতা। ভিডিও সামনে আসতেই চাঞ্চল্য খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েতের সুলুট এলাকায় নিম্নমানের সামগ্রী দিয়ে পানীয় জলের পরিষেবা পৌঁছে দিতে জল প্রকল্প তৈরি করা হচ্ছে। এই অভিযোগে কাজ বন্ধ করার দাবিতে সরব হন স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে পঞ্চায়েত প্রধান সাবিনা খাতুনের স্বামী তথা এলাকার বাহুবলী তৃণমূল নেতা হাফিজুর রহমান ওরফে খোকন ঘটনাস্থলে গিয়ে গ্রামবাসীদের উপর চড়াও হয় বলে অভিযোগ। শুধু গ্রামবাসীরাই নয়, ঠিকাদারের থেকে কাটমানি নিয়ে নিম্নমানের কাজ করাচ্ছেন পঞ্চায়েত প্রধানের স্বামী, এমনটা অভিযোগে সরব ওই এলাকার তৃণমূল পঞ্চায়েতের সদস্য রাকিবুল ইসলামও। আর এই জন্য তার উপরেও চড়াও হয়ে তাকেও গালিগালাজ ও হুমকি দেয় পঞ্চায়েত প্রধানের স্বামী, এমনটাই অভিযোগ তুলেছেন তিনি। এদিকে গ্রামবাসীদের অভিযোগ, জল প্রকল্পটি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ব্যয়ে তৈরি করা হচ্ছে, কিন্তু এলাকার মানুষের প্রয়োজনের কথা না শুনে অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে তা তৈরি করছেন সংশ্লিষ্ট ঠিকাদার। আর এই নিয়ে গ্রামবাসীরা প্রতিবাদ করায় সংশ্লিষ্ট ঠিকাদার পঞ্চায়েত প্রধানের সাবিনা খাতুনের স্বামী হাফিজুর রহমান খাঁ ওরফে খোকনের নির্দেশ মতো কাজ হবে বলে গ্রামবাসীদের জানিয়ে দেন। আর এতেই ক্ষুব্ধ হয়ে কাজ বন্ধ করতে বলেন গ্রামের মানুষ। তখনই এলাকায় পৌঁছায় এলাকার বাহুবলী তৃণমূল নেতা খোকন। প্রকাশ্যে এলাকাবাসীদের উপর চড়াও হয় সে। এদিকে সেই ভিডিও সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়েছে এলাকায়। ঘটনার তীব্র নিন্দা করে সরব হয়েছে বিজেপি। যদিও ঘটনার পর থেকেই অভিযুক্ত ওই তৃণমূল নেতার সাথে যোগাযোগ করা যায়নি। তবে ঘটনা খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দিয়েছেন আরামবাগ জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায়।
সাবমার্শাল হচ্ছে, তো সাবমার্শালটা আমাদের এইখানটা ডুবো ডুবো এলাকা, তো ডুবো এলাকায় সেরকমভাবে কাজ মজবুত করে করা দরকার আছে। তো কাজটা হচ্ছে এত চালু চাপটা কাজ, ইট তিন নম্বর ইট, সিমেন্ট ফিমেন্ট সব রড সবই কমা মাল লাগিয়েছে। তো যাক সে হলো, আবার যে এটা চাতালটা নিচেই তৈরি করা হচ্ছে সেটা এত নিচুতে করছে ওটা বানে ডুবে যাবে, ওইরকমভাবে করলে আমরা পানি নিতে পারবো না। বাঁধের লেভেল আমাদের দরকার। গ্রামের লোক সব আমরা আপত্তি করেছি যে বাঁধের লেভেলে করতে হবে, নিচই করছিল বলে আমরা আপত্তি করেছিলাম, সেই কথা শুনেনি বলে সব আমরা ই করে দিয়েছি।
যে আমরা এইরকম কাজ আমরা চলবে নি, আমাদের ভালো কাজ চাই।
কেন শোনেনি? কেন কি বলছিল তারা?
তারা বলছে আমাদেরকে প্রধান যা বলেছে তাই করতো করবো আমরা।
দেখুন, এখানে যে মানে সাবমার্সিবলটা যে হয়েছিল এর জন্য আমরা প্রচুর খুশি ছিলাম, কারণ হচ্ছে জলের প্রচুর সমস্যা ছিল এখানে। এবারে এটা যে করেছে মানে দেখুন একবারে হচ্ছে পুকুরের লেভেলে এটা করা হয়েছে। এবার এই জন্য হচ্ছে আমরা সবাই গ্রামবাসী মিলে এটা হচ্ছে মানে প্রতিবাদ করি যে এই লেভেলে করলে পারে চলবে না, এটা হচ্ছে আমাদের যে বাঁধ রয়েছে এই বাঁধের লেভেলে করলে পারে তাহলে আমাদের সমস্যাটা মিটে যাবে, কারণ এটা সবসময় হচ্ছে জলের তলায় ডুবে থাকে। কিন্তু আজকে হচ্ছে কন্ট্রাক্টর এসেছিলেন, উনাকে বলা হয়, উনি বলেন যে আমাদের প্রধানের যে স্বামী উনি জানেন বিষয়টা, উনি যেমনটা বলবেন তেমনটাই হবে। কিন্তু আমরা বলি এটা করলে তো আমাদের তো সমস্যা হবে। তারপরে প্রধানের স্বামী আসেন, উনি এসে মানে না বুঝে সবাইকে মহিলাদের উপরে চড়াও হন আর প্লাস হচ্ছে অকথ্য ভাষায় গালিগালাজ করেন।
হুম।
আর এমনকি আমাদের মেম্বারকেও হচ্ছে মানে জুতোই করে মারতে যান, আর প্রচুর গালাগালিও করেন মেম্বারের উপর, সবার উপরে উনি এসে মানে প্রধানের স্বামী এসে চড়া হন সবার উপরে।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি যে আমরা গ্রামবাসীরা, কারণ এখানে হচ্ছে পঞ্চাশ ষাটের উপরে ঘরের হচ্ছে এই মানে এখান থেকেই জল মানে সবাই হচ্ছে খান, কিন্তু এটা যাতে মানে এই বাঁধের লেভেলে হয়, মানে আমাদের গ্রামবাসী সবাই যেটা চাই সেইটা করলে পারে তাহলে আমাদের সুবিধা হয়।
এই নিচেটা ঢালাই করছিল, এখানটা কাদার উপরে দুই ইঞ্চি বালি দিয়েছে, দিয়ে ওর উপরে সোজা সোজা সাপটা ঢালাই করছে। পাড়ার লোকেরা কমপ্লেন করেছে যে এইভাবে ঢালাই করোনি, কমসে কম এখানটা বন্যার জলে ডুবে যায়। এ বন্যা বলতে একটুখানি আকাশের, এখন বন্যা নেই, একটু আকাশের বৃষ্টির জল হলেই ওখানটা ডুবে যায়। সবার বক্তব্য যে কমসে কম এই বাঁধের লেভেলটা এটা করা হোক। কন্ট্রাক্টরকে বলেছে, কন্ট্রাক্টর পাড়ার লোকেদের সঙ্গে ঝগড়া করেছে, করতে পাড়ার লোকেরা আমাকে ফোন করলো, আমি আসলাম, এসে আমি কন্ট্রাক্টরকে বললাম, কন্ট্রাক্টর চলে গেল। যে আমি বলছি কাজটা কমসে কম পাড়ার লোকেরা যেটা চাইছে, তুমি কাজের তো অনেক গুণগত মান খারাপ করেছো, তোমাকে কিছু বলিনি, কিন্তু বর্তমানে এইটুকু কাজটা তুমি ভালো করে দাও। সে বলছে প্রধানের স্বামী আমাকে যেমন পারমিশন দিয়েছে তার বাইরে আমি একটুও করতে পারবো না, আর কাজ আমি করব, আমি আমার মতো করব। কন্ট্রাক্টরের বক্তব্য এইটা। আর <clears throat> তারপরে আমি যখন দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রধানের স্বামী এসে উপস্থিত হয়, সে এসে আমার উপর চড়াও হয় এবং আমাকে এখানে মারতে পর্যন্ত যায়, যেটা পুরো গ্রামের লোক এখানে উপস্থিত আছে। গ্রামের লোক না থাকলে হয়তো আমাকে মারতো, কারণ আমি শুধু এইটুকু বলেছি যে কাজটা যেন কাজের মতো হয়। দলেরই প্রধান, কিন্তু কাজ ভুল হলে যদি কেউ করে, দল কোনোদিন কাউকে শিখিয়ে দেয়নি যে কাজ ভুল করো।
প- প্রধানের স্বামী হয়ে দুর্নীতি করছিল, দলকে জানাবেন বিষয়টা।
অবশ্যই করেছে, তার জন্য অবশ্যই আমি দলকে জানাবো যে জিনিসটা করেছে। কারণ গ্রাম মানে আমি এখানে আছি ঠিক আছে, সাধারণ মেয়েদের ওপর চড়া হয়েছে, মেয়েদেরকে গালিগালাজ পর্যন্ত করে গেছে।
এই পার্টিতে আপনারা জানেন শুধুমাত্র তো অমনি অমনি ঝামেলা হয় না। এখানে আমি যেটা খবর পেলাম, ওখানকার যে লোকাল পঞ্চায়েত প্রধান, প্রধানের স্বামী যিনি আছেন, তো তার বিরুদ্ধে গ্রামের একটা অংশের ক্ষোভ ছিল, কারণ নিম্নমানের কাজ আর তৃণমূল তোলাবাজ আর কাটমানি ছাড়া কিছু বোঝে না। সেই নিম্নমানের কাজকে কেন্দ্র করে দেখা গেল যে ওখানকার ওদেরই দলের মেম্বার, তার ওপর জড়ো হয়েছে। তো এখানে একটাই সমস্যা যেটা দেখা দিয়েছে, যেটা সেটা হচ্ছে তৃণমূল তৃণমূলকে মারছে, তৃণমূল তৃণমূলকে মারছে শুধুমাত্র কাটমানির জন্য। এটাই হচ্ছে তৃণমূলের ভবিষ্যৎ, কারণ চোর জোর চোররা এই রাজ্য চালাচ্ছে এবং তৃণমূলের নিচে থেকে উপর পর্যন্ত সবাই চোর। আর তার মানে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা মনে করি এই চোর জোর জোরচোরদের পার্টিকে এই পশ্চিমবঙ্গের মাটি থেকে বিদায় দিতে হবে, নালে এর এর ভয়ানক এর চেয়ে আরও ভয়ানক পরিস্থিতি তৈরি হবে।
দেখুন, বিষয়টা আমি জানি না, আপনার মুখ থেকেই শুনলাম, আমি খোঁজ নিচ্ছি। প্রধান হোক, প্রধানের স্বামী হোক, তারপরেতে হচ্ছে মেম্বার হোক, সকলের উচিত মানুষের সঙ্গে অত্যন্ত ভদ্রভাবে ব্যবহার করা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নয় বদল চাই এই স্লোগানকে সামনে রেখে পঁচানব্বইটা প্রকল্পের মধ্য দিয়ে বাংলাকে ভারত শ্রেষ্ঠ করার পথে এগিয়ে চলেছেন। আর তার সৈনিক হিসাবে এরা যদি এরকম কোনো ঘটনা ঘটায়, অত্যন্ত নিন্দনীয়। আমি নিশ্চিত খোঁজ নেব, দল থেকে স্টেপও নেওয়া হবে। বর্তমানে পাড়ায় সমাধানের মধ্য দিয়ে যেখানে মানুষের গণতন্ত্রকে আরও প্রতিষ্ঠিত করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতি বুথে দশ লক্ষ টাকার কাজ, সেই জায়গাতে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে নিশ্চিত দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হবে।